আচ্ছা, ভিডিও শুরু করার আগে প্রথমে একটা কথা আমি বলে দিতে চাই, সেটা হচ্ছে আমি কিন্তু Hrithik roshan এর ডাইহার্ট ফ্যান, মানে ডাইহার্ট সত্যি ফ্যান, মানে খারাপ ভালো মন্দ যেরকম সিনেমা করে কেন আমার হৃতিকের সিনেমা ভালো লাগে, এটা ছোটোবেলা থেকেই। কাহো না প্যার থেকে শুরু করে তখন থেকে বাইসেপ দেখে যে Hrithik roshan এর ফ্যান হয়েছি, সেটা এখনও স্টিল রয়েছি Hrithik roshan এর ফ্যান। তো সিনেমা টিজার দেখে ফালতু আমি গল্পটা মানে যাচাই করতে চাইছি না, বাট যেটা ফ্যাক্ট সেটা বলতেই হবে, ওটা নিয়ে কোনো রকম দুর্দ্বিধা করলে চলবে না। তো প্রথমে বলে রাখি যে War টুর টিজার নিয়ে কিন্তু সবার মধ্যে একটা মানে আলাদা লেভেলের একটা ক্রেজ ছিল, কারণ সবার একটা প্রেডিকশন হয়েছে অনেকের মধ্যে যে এই সিনেমাটা এই বছরে একটা সেরা সিনেমা হতে পারে বা হবে, সেটা পরে আসছি। তো প্রথমে বলে রাখি, Hrithik roshan ভার্সেস এনটিআর যখন এটা সিনেমাটা রিলিজ মানে অ্যানাউন্স হলো, তখন কিন্তু সবার মধ্যে একটা এক্সাইটমেন্ট লেভেলটা আলাদা ছিল। এবার সবাই জানে যে এটা একটা মার্কেটিং স্ট্র্যাটেজি, যাতে সাউথে যাতে সিনেমাটা ভালো ব্যবসা করতে হয়, যার জন্য এনটিআরকে নেওয়া, তো সেটা বাদই দিলাম। বাট এনটিআর একজন ভালো অভিনেতা সেটা মানতেই হবে। আর এইখানে কিন্তু হিন্দিতে কিন্তু তারই ভয়েস রয়েছে, সেটা কিন্তু বোঝা গেল। এবার যেটা সব থেকে বেস্ট এই সিনেমা টিজারে লেগেছে সেটা হলো যে Hrithik roshan ভার্সেস এনটিআর। আর সব থেকে বড় কথা, Hrithik roshan এর ভয়েস খুব একটা শোনা যায়নি, না শোনা যায়নি, এনটিআর এর ভয়েস ছিল পুরোপুরি, ওটা ভালো লেগেছে। আর লাস্টে যে ক্লাসটা হলো, মানে তারপর যে নামটা আসলো সেটা দুর্দান্ত লেগেছে। বাট কোনো না কোনো জায়গায় আমার শুরু থেকে শুধু একটা জায়গাতে খটকা লাগছে পুরো সিনেমার টিজারে, কিন্তু আমার এটাই লাগলো খটকা, ভিএফএক্স। আর সত্যি কথা বলতে যখন এই সিনেমার অ্যানাউন্সমেন্ট হয়েছিল এবং বলা হয়েছিল যে অয়ন মুখার্জি এই সিনেমার ডিরেক্ট করবে, তখন থেকে আমার মনের মধ্যে একটা খারাপ ইঙ্গিত ছিল। কারণ অয়ন মুখার্জির সিনেমা আমি যেরকম যা দেখেছি লাভ অ্যাঙ্গেলের দিক থেকে ঠিক আছে, বা যখন ব্রহ্মাস্ত্রটা দেখলাম তখনই আমার একটা খটকা, মানে সেই অ্যাকশনের থেকে বেশি না, ও একটা বেশ লাইন, এটা কেমন একটা লাইন তৈরি করে চারিদিকে পরিবেশটা, সেটা রোমান্টিক হয়ে যায়, অ্যাকশনটার অ্যাকশন থাকে না, কালারফুল হয়ে যায় ব্যাপারটা। তো সেই অ্যাকশন যে ব্যাপারটা যেটা আমি বলছি সেটা পরে বলছি, কিসের মতো কথা বলছি, তো অনেকে গালাগালি করতে পারে, বাট গালাগালি করার কোনো ব্যাপার না। হ্যাঁ, এখনো সময় রয়েছে, এখন অনেকদিন সময় রয়েছে হাতে, হয়তো এটা জাস্ট তাড়াহুড়ো করে একটা টিজার বার করা হয়েছে এনটিআর এর বার্থডে হিসাবে, তো সেখানে একটা ভুল চুক হতেই পারে। তো আসল সিনেমা যখন হয় তখন ভালো হতে পারে, বাট আমার কোনো না কোনো জায়গায় দেখে মনে হচ্ছে এই সিনেমাটা, অনেকে বলছে যে স্পাই ইউনিভার্সের সিনেমাকে এতটা খারাপ হয় ভালো হয়, বাট আমি সত্যি বলছি স্পাই ইউনিভার্সের সিনেমা সব থেকে আমার জঘন্য লেগেছে টাইগারের যে লাস্ট পার্টটা বেরোলো সেটা, মানে সালমান খানকে সেইভাবে ওখানে দেখানো হয়নি যেইভাবে আমরা দেখে অভ্যস্ত। আর ঠিক সেই ভয়টাই পাচ্ছে এই War টু নিয়ে। ওয়ারে যেইভাবে আমরা Hrithik roshan কে দেখেছি এর আগের সিনেমাতে বা আগে অ্যাকশনে যেভাবে দেখেছি, সেইখানে কতটা দেখতে পারবো এই War টু সিনেমাতে সেটা নিয়ে আমার খুব বড় সন্দেহ রয়ে যাচ্ছে। আর সত্যি বলছি, একটা মন থেকে বলছি, এখনো পর্যন্ত কবির খান আর আলী আব্বাস জাফর এই দুজনের মতো অ্যাকশন সিনেমা কারোর আমার খুব একটা বেশি ভালো লাগেনি। সেটা যে কোনো সিনেমা তুলে ধরুন আলী আব্বাস জাফর বা এই আপনার কবির খানে, তো দেখবেন যে একটা ব্যাপার রয়েছে যে একদম অরিজিনালিটির মধ্যে থাকে, অ্যাকশনগুলো দেখতে সুন্দর লাগে। কিন্তু আমার এই War টু যে টিজারটা বেরিয়েছে, এখানে আমার শুধুমাত্র পেছনে যে ভিএফএক্স সেই কাজটাই বেশি লাগছে অ্যাকশনের থেকে বেশি। বা কতটা ভালো, ইভেন রেস যে করছে গাড়ির, ওই রেসটাকে যেন আমার একটা ফেক ফেক মনে হচ্ছে। তবে ফেকটা খুব বেশি চোখে পড়ছে। আমি জানি না আজকের রেটে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে এতটা ফেক দেখানোটা খুব বেশি জরুরি হয় বলে মনে হয় না। কারণ একটা ভিএফএক্স এর কাজ এক আগে যেরকম ছিল ওগুলো আগে মানা যেত, আগে বরং এর থেকে বেটার হতো, কম ভিএফএক্স কাজে লাগাতো, ম্যাক্সিমামটা অরিজিনালিটির মধ্যে থাকতো, দেখতে ভালো লাগতো। কিন্তু এটার মধ্যে কিরকম ভিএফএক্স করেছে আমি জানি না, বাট সত্যি কথা খুব দুর্ধর্ষ, মানে জঘন্য লাগে, দুর্ধর্ষ জঘন্য, এটাই বলছি। আর সত্যি কথা বলতে মানে সেই ফিলিংসটা আসলো না। হ্যাঁ, Hrithik roshan এর ট্রাইসেপটা একটু বড় লাগছে আগের থেকে, এটা ঠিক কথা, একটু হেলদি লাগছে, বাট সত্যি কথা। তবে হ্যাঁ, এনটিআর এর মানে ইন্ট্রোটা আমার ভালো লেগেছে, এনটিআর এর লুকটা আমার ভালো লাগছে। Hrithik roshan নিয়ে কোনো কথা বলে, Hrithik roshan হচ্ছে লেজেন্ড লোক, মানে লেজেন্ড মানুষ, মানে তার লুক নিয়ে কোনো কথা বলে ওটা আমার নিজস্ব বুক, আমি লুক টুক নিয়ে কোনো কথা বলছি না। আমি জাস্ট সিনেমাটাকে চাইছি যেরকম ভাবে সেরকম ভাবে আমার মানে টিজারের সেই ফিলিংসটা আসলো। যদি তিরিশ সেকেন্ডও টিজার টিজার মানে টিজারটা হতো, যদি সেরকম ব্যাপার থাকতো তাহলে কিন্তু ভালো লেগে যাওয়াটা স্বাভাবিক। কিন্তু এই মানে টিজারটা এমনভাবেই করা হয়েছে, ভালো না খারাপ, ভালো বলছি জোর জবরদস্তি, কারণ এখানে Hrithik roshan কে দেখলাম, এনটিআরকে দেখলাম একসাথে অ্যাকশন করছে, ফেস অফ হচ্ছে। তবে হ্যাঁ, এই ফেস অফ দেখে আমার জানি না কীরকম মনে হচ্ছে, এরা জন আব্রাহাম টাইপ হতে পারে, জন আব্রাহাম ভার্সেস যেটা শাহরুখ খান ছিল লাস্টে, জন আব্রাহাম একদমই ভিলেন, বাট আমার মনে হয় যদি দুজনকে যদি একসাথে করে লাস্টে যদি অন্য ভিলেনটা রিভিল করে, ওটা বেশি বেটার হবে, I think so. তো তাড়াহুড়ো করে করা হয়েছে মানছি, এখন অনেক কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো হয়তো এগুলো সেভাবে সিনেমা দেখতে পারবো না। কিন্তু কোনো না কোনো দিক দিয়ে না অয়ন মুখার্জি যে ব্যাপারটার নামটা না আমার খুব ভয় লাগে, বিশেষ করে অ্যাকশনের দিক থেকে। এটা মানে যে কেউ বলুক, এটা আমি খুব ভয় পাই ভাই, এটা মানে সত্যি বলছি। এটা যদি অ্যাকচুয়াল অ্যাকশন ডিরেক্টর যারা হয় তারা যদি হতো ভয় পেতাম না, যে খারাপ খারাপ ভালো ভালো হতো হতো। কিন্তু অয়ন মুখার্জি তো ভাই কোনো না কোনো দিক দিয়ে কীরকম কীরকম হয়ে যাবে ঠিক ধারণা করতে পারবো না, এটাই নিয়ে একটু ভয় লাগছে। অ্যাকচুয়ালি এক্সপেকটেশন যখন হাই থাকে না, তখন এইসব মনে হওয়াটা স্বাভাবিক। লোকে গালাগালি দেবে যে হ্যাঁ এইটুকু এত কিছু জ্ঞান। দেখ ভাই, আমি রিভিউয়ার অত ভালো রিভিউয়ার না, সব বড় বড় রিভিউয়ারদের মতো, আমার অ্যাজ অ্যান অডিয়েন্স যেরকম আমার ভালো লাগে, যেটা আমার মনে হয়েছে আমি সেটাই বললাম। বাকি ওভারঅল তো অবশ্যই আমিও চাই এই সিনেমাটা খুব ভালোভাবে হিট হোক, কারণ যেহেতু হৃতিক রয়েছে এই সিনেমাতে, one of my favourite star ভাই, মানে লুক টুক থেকে শুরু করে মানে একদম যথেষ্ট, যা কিছু আছে যথেষ্ট। এবার শুধু মানে একটু ভাবাচ্ছে ভিএফএক্সটা কী হবে। বাকি তোমাদের কি মতামত এই সিনেমার টিজার নিয়ে অবশ্যই কমেন্টে জানাও। তো বন্ধুরা, আজকে বন্ধু দেখা হয় পরে ভিডিওতে, টাটা, বাই বাই।